হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সঠিক নিয়মে কিভাবে কামিজ কাটিং করতে হয়। আজকের কামিজ কাটিং ভিডিওটি দেখলে যারা একেবারে সেলাই কাজে নতুন তারাও দেখে শিখতে পারবেন। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো প্রথমে আমি এই যে লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো লম্বা এখানে আমার লম্বাটি থাকবে তেতাল্লিশ ইঞ্চি। তো আমি পঁয়তাল্লিশ ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিচ্ছি। তো আমি পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এই যে ওপর থেকে আমি বাদ দিব একটু আর নিচ থেকে একটু বাদ দিয়ে আমি টোটাল পঁয়তাল্লিশ ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। মাপগুলো আমি ধীরে ধীরে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এখন আমি কাঁধের মাপ নিব। এখন আমি টোটাল কাঁধ নিব হচ্ছে সাড়ে ছয় ইঞ্চি। আজকের জামাটি আমি কাটিং করব ছত্রিশ সাইজের বডির জন্য। তো এখানে আমি গলার চওড়া নেব পৌনে তিন ইঞ্চি আর লম্বা নিব ছয় ইঞ্চি। গলাটি আমি কাটিং করব না, যেহেতু আমি পেস্টিং বা বকরুম দিয়ে কাটিং করব। আর আরমহলের লম্বা নিব সাড়ে ছয় ইঞ্চি। বডি নিব এখানে, বডি যেহেতু ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় এবং দেড় ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। তো এখানে হিপের মাপ নিব আমি, হিপ নিব এখানে তেরো ইঞ্চি। আমি এখান থেকে ধরে তেরো ইঞ্চিতে একটি দাগ দিলাম। আর এখানে মাঝ বরাবর পেটের মাপ নিলাম। তো পেটের মাপ দিব এখানে আট ইঞ্চি থেকে দুই সুতা কম। তো দুই সুতা আটও দিলেও দিতে পারেন, দুই সুতা কম দিলে রাউন্ড শেপটা সুন্দর হবে। তো এখান থেকে দেড় ইঞ্চি নেব এক্সট্রা সেলাইয়ের জন্য। তাই এভাবে তো আরমোলের শেপ দিয়ে নিচ্ছি এইভাবে। এখন আমি নিচের ঘেরের মাপ নিব। তো নিচের ঘেরের মাপ আমার যেহেতু কোমরে আমি নয় ইঞ্চি নিয়েছি, নিচের ঘেরের মাপটা বের করতে হবে, তার থেকে দুই ইঞ্চি নিতে হবে এক্সট্রা, আর দেড় ইঞ্চি নিব এক্সট্রা সেলাইয়ের জন্য। ঘের ঘেরের মাপ বের করতে হবে কোমর যা তার থেকে দুই ইঞ্চি বেশি। তার থেকে বেশি যদি নিতে চান তাহলে কিন্তু রাউন্ড শেপ সুন্দর হবে না, সেলাইয়ের ফিনিশিং ভালো হবে না।
তো এখন আমি কাপড়টি সুন্দর করে এখন নিচ থেকে কিন্তু হাফ ইঞ্চি ডাউন করে দিব। হ্যাঁ, তো এভাবে সুন্দর করে কাপড়টি কাটিং করে দিব। সাইড থেকে যে কাপড়টি বের হবে সে কাপড়টি দিয়ে কিন্তু আমি খুব সুন্দর একটি বেবি ড্রেস তৈরি করে ফেলবো। সেটারও কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া হবে, আপনারা কিন্তু দেখবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেওয়া আছে, আপনারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি তালপাট কাটিং করে নিব পিছনের পাট সরিয়ে। এখন আমি হাতা কাটিং করব। তো হাতাটি কাটিং করার জন্য হাতাটি আমি চার পাট করে নিচ্ছি। তো এইভাবে হাতাটি চার পাট করে নিচ্ছি। তো এখন আমি হাতার লম্বার মাপটি নিব। তো হাতার লম্বার মাপ নিব আমি এখানে সতেরো ইঞ্চি, যেহেতু আমি একটু ডিজাইনার হাতা কাটিং করব। তো এখানে সতেরো ইঞ্চি হাতার লম্বা নিচ্ছি সেলাই সহ। আর নিচ থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে বাদ দিয়ে দিলাম। আর নিচ থেকে নিচ থেকে লম্বার মাপ নিলাম আট ইঞ্চি। এখান থেকেও সাড়ে আট ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম হাতার মুহুরির লম্বা। আর এক মাঝেও আট ইঞ্চ সাত ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। এখন এইভাবে হাতাটা কাটিং করে নিচ্ছি। এখন তালপাট কাটিং করে নিলাম এইভাবে। এখন আমি গলা কাটিং করব। গলা কাটিংয়ের জন্য বক্রমটা দুই ভাঁজ দিয়ে নিচ্ছি এইভাবে। তো এই যে দুই ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে পৌনে তিন ইঞ্চি গলা চওড়া নিব আর লম্বা নিব ছয় ইঞ্চি। তো আমি একটি পান গলা শেপ দিয়ে নিব এইভাবে। এখন গলাটা আমি সুন্দর করে এইভাবে কাটিং করে নিব।
এখন এক ইঞ্চি পরিমাণ বা তার থেকে দুই সুতা পরিমাণ কম নিয়ে এভাবে যে গলাটি কাটিং করে নিলাম। এখন পিছনের গলা কাটিং করব। সেম পৌনে তিন ইঞ্চি চওড়া নিয়ে আর সাড়ে তিন ইঞ্চি লম্বা গলার নিয়ে গলাটি কাটিং করব। এখন এই যে পৌনে তিন ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে দিছি, সামনের গলাটা সেট করব। প্রথমে আমি একটা কাপড়ের উপর সেট করে দিব। তো আমি এখন বক্রমের উপরে একটি সেলাই দিয়ে নিব বক্রমটি সেট করার জন্য। তো এখানে আমি পিছনের গলা তৈরি করব, পিছনের গলাটিও সেট করব এর উপরে। তো পিছনের গলাটি আর একটু এখান দিয়ে কাটিং করে নিব, না হলে কাপড়টি ছোট হয়ে যাবে, কাপড়ের উপর বসতে চাইবে না। এখন আমি চারপাশ দিয়ে এভাবে কেটে নিচ্ছি। এখন চারপাশ দিয়ে এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন মাঝ বরাবর এভাবে কাটিং করে দিব দুইটি গলারই। প্রথমে আমি সামনের গলা সেট করে নিব, তো সেজন্য এইভাবে মাঝ বরাবর একটি সেলাই দিয়ে দিব গলাটি আটকানোর জন্য।
তো এখন আমি গলাটি তৈরি করার জন্য এই যে কলার সাইড দিয়ে এভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে বক্রমের উপরে যেন সেলাইটি না পড়ে। এখানে এই যে দুই তিন সুতা পরিমাণ কাপড় রেখে এভাবে সেলাইটি কাটিং করে নিচ্ছি কাপড়টি। এখন এর উপর দিয়ে এভাবে কাপড়টি উল্টিয়ে এর উপর দিয়ে এভাবে চাপ সেলাই দিয়ে নিব। এখন পিছনের গলাটি সেট করব। তো পিছনের গলাটি সেট করার জন্য এই যে আমি পিছনের গলাটি সেট করছি।
এমন দেখে যাও।
তো এক পিছনের গলাটি আমি কোনো চাপ সেলাই দিব না। আমি পিছনের গলাটি কিভাবে সেট কাজ সেলাই করি সেটাই দেখাবো। প্রথমে এভাবে পিছনের গলাটি এভাবে মেলে, তারপর সামনের গলাটি এভাবে রেখে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এইভাবে সেলাইটি দিলে কিন্তু কাজ জয়েন হয়ে যাবে। সেমভাবে এখন আরেকটি কাঁধও জয়েন করে নিব। এইভাবে পিছনের গলাটি মেলে সামনের গলাটি এভাবে এর উপরে রেখে এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন এভাবে আমি দুটি সাইড জয়েন করে নিব।
অবশ্যই একদম কোমরের কাছে ওখানে ডাবল স্টিচ বা তার থেকে বেশি স্টিচ দিয়ে নেবেন। সেমভাবে আমি আরেকটি সাইডও এভাবে জয়েন দিয়ে নিলাম।
আমার পাপা খুবই আমার আমার
তো এখন আমি একদম জামার নিচে সেলাই দিয়ে নিচ্ছি। তো এভাবে প্রথমে একটি ভাঁজ দিয়ে তারপর আরেকটি ভাঁজ দিয়ে এভাবে সেলাইটি দিয়ে নিচ্ছি।
না I am দাদা।
সেমভাবে আমি পেছনের পাটে এভাবে সেলাই দিয়ে নিলাম। এখন আমি জামার সাইড ফার সাইডে সেলাই দিয়ে নিচ্ছি। এখন এইভাবে ডাবল স্টিচ দিয়ে সেলাইটি শুরু করলাম। এখন এইভাবে সেলাইটি দিতে হবে একটু একটু করে ভাঁজ দিয়ে। প্রথমে একবার ভাঁজ দিয়ে তারপর আরেকবার ভাঁজ দিয়ে।
Maybe.
এখন সেলাইটি ওইখানে থেকে আমি কেটে ফেললাম। তারপর আরেক সাইড থেকে ওই সাইডেরই ওই পাশেরই আরেক সাইড থেকে সেলাইটা শুরু করে ওই ওই পাশে আমি মিলিয়ে কিভাবে দিই সেটা আমি দেখাবো। আমি কিন্তু এভাবে সেলাই করি, অনেকে একসাথেই সেলাই করে। তো আমি সেলাইটা কেটে তারপরে সেলাই করি। অনেকে একসাথে নিচে নিয়ে আসে সেলাই করতে। তো এই যে এভাবে সেলাইটা দিয়ে এভাবে ঘুরিয়ে আগে সেলাইয়ের সাথে এভাবে এই যে এভাবে মিলিয়ে দিতে হবে। সেমভাবে আমি আরেক পাশে সেলাই দিয়ে দিলাম। এখন আমি একদম নিচে সেলাই দিব, এই যে জামার নিচে, এই যে জামা, এই সেলাইটি যত নিচে দিবেন তত ভালো লাগবে। খেয়াল রাখতে হবে একদম বাইরে যেন চলে না যায় সেলাইটি। এখন এই যে এভাবে এখানে এনে ডাবল স্টিচ দিয়ে নেবেন একদম কোমরের কাছে।
একদম জামার পুরা সাইড এভাবে সেলাইটি দিয়ে নিতে হবে। এখন আমি হাতা তৈরি করে নিচ্ছি। তো হাতা কিভাবে তৈরি করেছি সেটার কিন্তু আলাদা ভিডিও আছে, ভিডিওটির টিউটোরিয়াল কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া হবে, ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্ক। তো সুন্দর একটি ডিজাইনার হাতা, এটি কিন্তু একটি জমজম হাতা, বা চ্যানেলে কিন্তু সার্চ দিলে হবে জমজম হাতা dress making by Afif লিখলে কিন্তু চলে আসবে জমজম হাতা dress making by Afif. তো এখন হাতাটা এভাবে সেলাই করে আমি এখন জামার ভিতর দিয়ে এভাবে ঢুকিয়ে এই যে এভাবে এখন হাতাটা লাগিয়ে নিব। এখন নিচের কাপড়টি এইভাবে একটা বলটান দিব আর সামনের কাপড়টি এভাবে একটা বলটান দিব, দিয়ে এর উপর দিয়ে সেলাইটি দিয়ে দিব। এই তো এইভাবে হাতাটি লাগালে আমার ড্রেসটি বানানো ফুল কমপ্লিট হয়ে যাবে। এই তো এই তো কমপ্লিট আমার ড্রেসটি বানানো।